দেখেন আমাদের একটা গাছ আজকে সমিলে নেব। তো এই গাছটি আসলে আমরা অনেক মোটা গাছ, কারণ ছাড়া কিন্তু এটা হচ্ছে না কাজ। তো এই গাছটা কিন্তু একদম পুকুরের লাশ মাথায়।
গির মারি দেন
এই যে একটু জুম করে আপনাদেরকে আমরা দেখাই, একদম পুকুরের ভিতরে।
বেঞ্চে
তো পুকুরের ভিতর থেকে এখন আপনারা দেখবেন কিভাবে গাছটা গাড়িতে উঠানো। আসলে অনেক দূরে, তো এই গাছটা কিভাবে উঠবে আসলে আমরা দেখবো আজকে ড্রাইভারের। আসলে এটা হচ্ছে দক্ষতা এবং কাজ, দক্ষতার সহিত এই কাজগুলো করা হয়।
এ বেঞ্চানি
দেখেন
বেঞ্চানি টান
এখন এই দেখেন আস্তে আস্তে রশি টান দেওয়া হচ্ছে, গাছ দেখবেন চলে আসবে। হ্যাঁ এদিকে এই যে দেখেন গাছটা আসতেছে। তো আমাদের ড্রাইভারকে আমরা একটু দেখাই দক্ষতার সহিত। যাদের গাছ অনেক অনেক বড় বড় গাছ উঠাতে পারেন না, তারা এসব গাড়ি দিয়ে কিন্তু আপনারা উঠাতে পারবেন অতি সহজে। এখন আমরা দেখছি গাছটা কিভাবে নিয়ে আসতেছে। দেখেন কত বিশাল একটা গাছ, দেখেন কিভাবে চলে আসতেছে।
এই গাছটা আমাদের অনেকগুলো মানুষ লাগবে, এই গাছগুলো আসলে অনেকগুলো মানুষ লাগবে, সে অনেকগুলো মানুষের কাজ এখন একজনে করছে, দেখতে পাচ্ছেন একজনে করতেছে। এখন চলে দেখা যাবে গাছ চলে যেতেছে, কি সুন্দর করে দেখবেন, অনেক সুন্দর করে চলে যেতেছে।
আমরা করে দেই এখন গাছ কিভাবে দেখেন, আপনাকে যদি বড় বড় গাছ আপনারা যদি না উঠাইতে পারেন তো আমাদেরকে আমাদের সাথে যোগাযোগ করবেন। দেখেন গাছ কিভাবে যায়, কিভাবে হাঁটে, কিভাবে গাছ হাঁটতেছে। দেখেন গাছ কোনো সময় হাঁটতে দেখছেন আপনারা?
গায়ে গান হালকা গায়ে গান গায়ে গান গায়ে ব্যাগ আইন গায়ে ব্যাগ লন গায়ে ব্যাগ লন।
আমরা যা এই।
অপ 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 <laughs> চলে, কারবার চলে। হ্যাঁ,
লম্বা মতো লেগে।
হয়ে গেছে নি, হয়ে গেছে নি কারবার শেষ।